বাংলাদেশ এবং ভারতের মধ্যাকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘকাল ধরে দুই দেশের ইতিহাস, সংস্কৃতি এবং ভৌগোলিক অবস্থান দ্বারা প্রভাবিত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের সহায়তার পর থেকে দুই দেশের মধ্যে দৃঢ় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু সম্প্রতি হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন বেড়ে যাওয়ায় এবং সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর ভারত বাংলাদেশ সম্পর্কে বিরূপ প্রভাব পড়তে শুরু করে। এমত অবস্থায় ভারত বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি শত্রুতায় রূপ নিয়ে যুদ্ধ সংগঠিত হয় তাহলে কোন দেশ সেই যুদ্ধে জিতবে তাই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সক্ষমতার দিক থেকে বাংলাদেশের চেয়ে বহুগুণে এগিয়ে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ সামরিক শক্তিধর পাঁচটি দেশের মধ্যে অবস্থান করছে ভারত। সামরিক সক্ষমতার দিক থেকে র্যাঙ্কিংয়ে ভারতের অবস্থান চতুর্থ এবং বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। এছাড়া বাৎসরিক সামরিক বাজেটে বাংলাদেশের তুলনায় ভারতের ব্যয় দশ গুণেরও বেশি। ভারতের সামরিক বাজেট হলো চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার, অন্যদিকে বাংলাদেশের সামরিক বাজেট সাত বিলিয়ন মার্কিন ডলার। ভারতের সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচানব্বই সালে। ভারতের সেনাবাহিনী বিশ্বের অন্যান্য দেশগুলোর মধ্যে অন্যতম ক্ষমতাধর। অতি আধুনিক নজরদারির ব্যবস্থা থেকে শুরু করে বিশেষ ক্ষমতা সম্পন্ন সামরিক অস্ত্রে ভারতীয় সেনাবাহিনী সুসজ্জিত। অপরদিকে বাংলাদেশের সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার, কিন্তু নেই কোনো রিজার্ভ সৈন্য। তবে প্যারামিলিটারি সৈন্য রয়েছে আটষট্টি লক্ষ, যা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে বেশি। অপরদিকে ভারতের সামরিক বাহিনীতে নিয়মিত সেনা রয়েছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন। এছাড়া রিজার্ভ সৈন্য রয়েছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার, প্যারামিলিটারি সৈন্য রয়েছে পঁচিশ লক্ষ সাতাশ হাজার। ট্যাঙ্ক এবং সাঁজোয়া যানের দিক দিয়ে বাংলাদেশের থেকে অনেক গুণ এগিয়ে রয়েছে ভারত। ভারতের সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শো চোদ্দটি, সাঁজোয়া যান রয়েছে এক লক্ষ একান্ন হাজার দুইশো আটচল্লিশটি, সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে একশো চল্লিশটি, আউট আর্টিলারি রয়েছে তিন হাজার দুইশো তেতাল্লিশটি, এছাড়াও রকেট আর্টিলারি রয়েছে সাতশো দুটি। অপরদিকে বাংলাদেশের সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিনশো দুটি, সাঁজোয়া যান রয়েছে তেরো হাজার একশোটি, সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে সাতাশটি, আউট আর্টিলারি রয়েছে চারশো সাঁইত্রিশটি, রকেট আর্টিলারি রয়েছে একাত্তরটি। শুধু স্থলপথে নয়, আকাশপথে হামলা পরিচালনার ক্ষেত্রেও ভারত বেশ শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারতীয় বিমান বাহিনী বিশ্বের চতুর্থ শক্তিশালী বিমান বাহিনী। ভারতের বিমান বাহিনীতে মোট যুদ্ধ বিমান রয়েছে দু হাজার দুইশো ছিয়ানব্বইটি, এর মধ্যে ফাইটার জেট রয়েছে ছয়শো ছয়টি। অপরদিকে বাংলাদেশের যুদ্ধ বিমান রয়েছে দুইশো ষোলোটি, এর মধ্যে ফাইটার জেট রয়েছে চৌচল্লিশটি। ভারতের অ্যাটাকিং জেট রয়েছে একশো তিরিশটি, অন্যদিকে বাংলাদেশের কোনো অ্যাটাকিং জেট নেই। ভারতের পরিবহন বিমান রয়েছে দুইশো চৌষট্টিটি, অপরদিকে বাংলাদেশের পরিবহন বিমান রয়েছে ষোলোটি। ভারতের প্রশিক্ষণ বিমান রয়েছে তিনশো একান্নটি, অন্যদিকে বাংলাদেশের প্রশিক্ষণ বিমান রয়েছে সাতাশিটি। ভারতের স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে সত্তরটি, বাংলাদেশের স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে চারটি। ভারতের ট্যাঙ্কার ফ্লিট রয়েছে ছয়টি, অন্যদিকে বাংলাদেশের কোনো ট্যাঙ্কার ফ্লিট নেই। হেলিকপ্টারের দিক থেকেও কয়েক গুণ এগিয়ে রয়েছে ভারত। ভারতের সামরিক বাহিনীতে হেলিকপ্টার রয়েছে আটশো উনসত্তরটি, এর মধ্যে অ্যাটাকিং হেলিকপ্টার রয়েছে চল্লিশটি। অপরদিকে বাংলাদেশের সামরিক বাহিনীতে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি, কিন্তু বাংলাদেশের কোনো অ্যাটাকিং হেলিকপ্টার নেই।
শুধু আকাশপথে নয়, জলপথে হামলা পরিচালনার দিক দিয়ে বাংলাদেশের থেকে কয়েক গুণ এগিয়ে রয়েছে ভারত। ভারতের যুদ্ধজাহাজ রয়েছে দুইশো চুরানব্বইটি, অন্যদিকে বাংলাদেশের যুদ্ধজাহাজ রয়েছে একশো সতেরোটি। ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুটি, অন্যদিকে বাংলাদেশের কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। এছাড়া ভারতের ডেস্ট্রয়ার রয়েছে বারোটি, ফ্রিগেট রয়েছে বারোটি, ওয়ারবেটস রয়েছে আঠারোটি, টহল জাহাজ রয়েছে একশো সাঁইত্রিশটি। অপরদিকে বাংলাদেশের কাছে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ার না থাকলেও ফ্রিগেট রয়েছে ষাটটি, ওয়ারবেটস রয়েছে ছয়টি, টহল জাহাজ রয়েছে পঞ্চান্নটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। এছাড়া সাবমেরিনের দিক থেকেও বেশ শক্তিশালী ভারত। ভারতের সাবমেরিন রয়েছে আঠারোটি, অন্যদিকে বাংলাদেশের সাবমেরিন রয়েছে দুইটি। এর বাইরেও ভারত পৃথিবীর ষষ্ঠ পারমাণবিক ক্ষমতাধর দেশ। ভারতের প্রায় একশো পঁচাত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে এবং এক্ষেত্রে বাংলাদেশের কোনো পারমাণবিক অস্ত্র নেই। পরিশেষে একটাই কথা বলবো, যুদ্ধ কখনো শান্তি বইয়ে আনে না। উভয় দেশের নেতৃবৃন্দদের উচিত কূটনৈতিক এবং শান্তিপূর্ণ আলোচনা চালিয়ে যে কোনো সমস্যার সমাধান করা। কারণ দুই দেশের মধ্যে যুদ্ধ সংঘটিত হলে ভারত সেই যুদ্ধে জয়লাভ করলেও উভয় দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং মানবিক বিপর্যয় সৃষ্টি করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।